Welcome to football Bangla channel বন্ধুরা, আমি রাহুল চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। সো বন্ধুরা, আজকে যেটা থাম্বনেল দেখছো সেই খবরটা হয়তো তোমরা সবাই পেয়ে গেছো এর আগে, কিন্তু আজকের খবরটা একটু আলাদা। লেজেন্ডের বদলে কে আসতে চলেছে এইটাই থাকছে আজকের মেন আপডেট আর কি। আর থাকছে ACL 2 নিয়ে কিছু ইম্পর্টেন্ট তথ্য আপনাদের কাছে তুলে ধরবো আজকে। গত 19 বছর ভারতীয় দলের হয়ে দাপিয়ে খেলার পর কিন্তু এবারে বন্ধুরা এসে গেছে সেই গুরু দায়িত্ব অন্য সতীর্থদের হাতে তুলে দেওয়ার সময় এসে গেছে বন্ধুরা। সুনীল ছেত্রী দীর্ঘ 19 বছর ভারতীয় দলের ক্যাপ্টেন হিসেবে, ভারতীয় প্রত্যেকটা নাগরিকের একজন লেজেন্ড হিসেবে, আইকন হিসেবে বিদায় জানাচ্ছে ভারতীয় ফুটবল থেকে। সুনীল ছেত্রী 2005 সালে এই কলকাতা থেকেই কিন্তু ডেবিউ করেছিল এবং দীর্ঘ 19 বছরের টানা একটা লেজেন্ডারি অধ্যায়ের পর কিন্তু সুনীল ছেত্রী সোশ্যাল মিডিয়াতে জানান, ভারতীয় ফুটবল থেকে, ভারতীয় টিম থেকে তিনি কিন্তু সরে যাচ্ছেন, অপসরণ নিচ্ছেন, তার বিদায় জানানোর সময় এসে গেছে, রিটায়ারমেন্ট নিয়ে নিচ্ছেন সুনীল ছেত্রী। দেশের হয়ে গোল করার টপ তিনজন গোল স্কোরারের মধ্যে আমাদের এশিয়া থেকে, ভারত থেকে রয়েছে নাম সুনীল ছেত্রীর। প্রথম রয়েছে ক্রিস্টিয়ানো রোনাল্ডো, সেকেন্ড লিওনেল মেসি, 3 নম্বরে কিন্তু এতদিন পর্যন্ত মানে অবসর নেওয়ার আগে পর্যন্ত কিন্তু সুনীল ছেত্রীর নামটাই ছিল। ভারত তথা বিশ্বের একজন লেজেন্ডকে কিন্তু আমরা আর ইন্টারন্যাশনাল খেলায় হয়তো দেখতে পারবো না। তার কারণ সুনীল ছেত্রী কিন্তু এখনও পর্যন্ত ডোমেস্টিক ফুটবল থেকে রিটায়ারমেন্ট নেয়নি, সেটা এখনও পর্যন্ত তিনি ঘোষণা করেননি। সুনীল ছেত্রী ভারতীয় দল ছেড়ে দেওয়ার পর তার জায়গায় মূলত কারা আসতে পারে এই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা হয়েছে দিব্যেন্দু বিশ্বাস মোহামেডানের কোচের সাথে। দিব্যেন্দু বিশ্বাস কিন্তু এই মুহূর্তে ইউথ ডেভেলপমেন্ট নিয়ে অনেক কাজ করেছে, অনেক প্লেয়ারকে কিন্তু দিব্যেন্দুদা তুলে নিয়ে এসেছে। তো দিব্যেন্দুদার সাথে কথা বলাতে তিনি জানান এই মুহূর্তে মূলত চারজন এই দৌড়ের মধ্যে রয়েছে, অর্থাৎ সুনীল ছেত্রীর জায়গাটা দখল করার জন্য চারজনের নাম উঠে আসছে। তার মধ্যে প্রথম হচ্ছে পার্থিব গগৈ, যিনি নর্থ ইস্ট ইউনাইটেডের হয়ে খেলছে। 2 নম্বরে থাকছে ডেভিডের নাম এবং 3 নম্বরে থাকছে শিবাশক্তির নাম, 4 নম্বরে থাকছে বন্ধুরা লাললিন ছাঙ্গা, যে আই লিগে করেছে 15টা গোল, অর্থাৎ সুনীল ছেত্রী আই লিগে সর্বোচ্চ গোল করেছিল 13টা ইন্ডিয়ান হিসেবে। তো লাললিন ছাঙ্গা হচ্ছে আই লিগে 15টা গোল করেছে ইন্ডিয়ান হিসেবে, টপ গোল স্কোরার কিন্তু আই লিগে। এরপর আলোচনা করবো বন্ধুরা ACL 2। ACL 2 হচ্ছে AFC কাপের একটা গ্রুপ স্টেজ বা ডাইরেক্ট নকআউট রাউন্ডও হতে পারে, যেটাতে mohonbagan খেলছে। mohonbagan শিল্ড জেতার পর কিন্তু ডাইরেক্ট ACL 2-তে চান্স পেয়েছে। তো বন্ধুরা ACL 2-তে মোটামুটি একটা গ্রুপে 4টে করে টিম থাকবে, 4টে টিমের মধ্যে 6টা করে থাকবে খেলা। যদি হোম অ্যাওয়ে করে খেলা হয় তাহলে কিন্তু 4টে টিমের মধ্যেই খেলা হবে, একটা গ্রুপে থাকবে, সেই 4টে টিমের মধ্যে যে টপ করবে সে নেক্সট রাউন্ডে যাবে।
তো বন্ধুরা, তোমরা কিন্তু আমাদের চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করছো না, তবে ভিডিও দেখছো, তো তোমাদের কাছে রিকোয়েস্ট করবো বন্ধুরা, চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করে নাও আর প্রত্যেকটা আপডেট দেখবে সবার আগে তোমার কাছে পৌঁছে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ করি। তো বন্ধুরা, তোমরা যারা ভাবছো এএফসি কাপে mohonbagan কত দূরই বা যেতে পারবে, যতটাই যাক ততটার মধ্যেই খুশি হয়ে ফিরে আসতে হবে, তো এটা কিছুটা তোমাদের ভুল ধারণা। তার কারণ এএফসি কাপে টিম তৈরি করার জন্য কোনো রকম বাজেটের লিমিটেশান নেই, প্রথম কথা এটা। সেকেন্ড কথা হচ্ছে 8খানা বিদেশি নিতে পারবো, 8খানা বিদেশি রেজিস্টার করাতে পারবো, তার থেকে বেশি বিদেশি নিতে পারবো, অর্থাৎ আরও হয়তো দুটো তিনটে বিদেশি নেওয়া যেতে পারে। তো বন্ধুরা, 8খানা, 6 থেকে 8খানা মিনিমাম বিদেশি রাখতে হবে, এই হচ্ছে এএফসি কাপের ক্রাইটেরিয়া। তো তোমাদের মতে কি মনে হয়, mohonbagan কি এমনিই ছেড়ে দেবে এত সুন্দর একটা চান্সকে? একদমই না বন্ধুরা, খুব টপ টপ মানের বিদেশি প্লেয়ার কিন্তু mohonbagan AFC কাপের জন্য তুলতে চলেছে। তবে সমস্যাটা একটা জায়গায়, সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে 8টা প্লেয়ার কিন্তু এএফসি কাপে খেলাতে পারবে বিদেশি প্লেয়ার mohonbagan-এর। সেক্ষেত্রে প্রথম সমস্যা যেটা হবে, ইন্ডিয়ান প্লেয়ার কিন্তু খুব বেশি থাকবে না, এটা বিদেশি বেস প্লেয়ার হয়ে টিম হয়ে যাবে, বিদেশি ম্যাক্সিমামটা থাকবে। ইন্ডিয়ান প্লেয়ার হয়তো একটা গোলকিপার ইন্ডিয়ান থাকবে আর দুটো ডিফেন্ডার বা মিডফিল্ড কিছু একটা ইন্ডিয়ান, এরকম দুটো তিনটে প্লেয়ার ইন্ডিয়ান থাকবে, বাদ বাকি 8টা প্লেয়ার কিন্তু ফরেন কান্ট্রির থাকবে। এটা কিন্তু একটা ইন্ডিয়ার পক্ষে খুব একটা ভালো দিক নয়। সেকেন্ড হচ্ছে 8টা প্লেয়ার তো রেজিস্টার করাবো, 8টা প্লেয়ার তো সাইন করাবো, কিন্তু এএফসি কাপের খেলার পর যতটাই ফলাফল হোক, যত দূরই যেতে পারি না কেন, তারপর যখন সেই প্লেয়ারগুলোকে খেলাতে পারবো না, তাদেরকে ছাড়বো কীভাবে, যাবে কোথায়? তার কারণ এএফসি কাপে 8টা প্লেয়ার নেওয়া যেতে পারে, কিন্তু আইএসএলে কিন্তু 4টে প্লেয়ার আপনি ম্যাক্সিমাম খেলাতে পারেন, 4টে বিদেশি ম্যাক্সিমাম। সেক্ষেত্রে ম্যানেজমেন্টকে কিছুটা সমস্যার মধ্যে পড়তে হতে পারে বন্ধুরা, যেহেতু ট্রান্সফার উইন্ডো সেই সময় কিন্তু ক্লোজ হয়ে যাবে জানুয়ারির মধ্যে। জানুয়ারিতে একটা ট্রান্সফার উইন্ডো খোলে এবং সেপ্টেম্বর অক্টোবর নাগাদ একটা ট্রান্সফার উইন্ডো খোলে। তো সেই সময়ের মধ্যে যদি না প্লেয়ারকে ছাড়তে পারে, তাহলে কিন্তু টিমের অর্থাৎ কর্তৃপক্ষের একটা লস থাকে। সেক্ষেত্রে লস থেকে বাঁচানোর জন্য এআইএফএফ যদি চায় তাহলে কিন্তু 8খানা করে প্লেয়ার রেজিস্টার করাতেই পারে আইএসএলে। তো সেটা হয়তো করবে না, এআইএফএফের যে চিফ বসে আছে মাথায়, তিনি অতটাও ভালো না। তিনি পশ্চিমবাংলার লোক হলেও পশ্চিমবাংলা ফুটবল বা স্পোর্টস ডেভেলপমেন্টে তার কিন্তু কোনো রকম অবদান নেই, আর করতেও চাইছেন না। ওনার কোনো ইচ্ছাই নেই পশ্চিমবাংলার হয়ে ডেভেলপমেন্ট করার। এইগুলো অনেক নজির দেখা গেছে বন্ধুরা, এই নিয়ে আর বিস্তারিত কিছু বললাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা থাকছে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching বন্ধুরা, টাটা।